দেখুন ভাই, বাংলাদেশের আইকনিক ক্রিকেট ফ্যান টাইগার শোয়েবের সঙ্গে শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যান দেখেন কি কাজটা করতেছে। সেই মুহূর্তটা হচ্ছে যখন বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচে বাংলাদেশের পাঁচ রানের ভিতরে যখন আট উইকেট চলে যায়, তখন দেখেন শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যানের অবস্থাটা একটা বার দেখেন, তার রিয়াকশনটা দেখেন। টাইগার শোয়েবকে মানে কি করবে, ধরে ফেলবে নাকি, দেখেন অবস্থাটা দেখেন। আমি ভাবতাম অথবা আমরা ভাবতাম সবাই যে হয়তোবা ভারতের স্টেডিয়ামে গেলে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের সঙ্গে অভদ্র আচরণ করা হয়, কিন্তু এই শ্রীলঙ্কান স্টেডিয়ামের এই ফুটেজটা দেখে আমার সেই মানে ভাবনাটা, চিন্তা ভাবনাটা আসলে চেঞ্জ হয়ে গেছে। শুধু ভারতীয়রা না, শ্রীলঙ্কানরা অনেক কিছুই করে থাকে, কিন্তু এই কাজটা হাইলাইট কিন্তু হয় নাই। কিন্তু এই সেম কাজটা টাইগার শোয়েবের সঙ্গে শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যান যে কাজটা করছে, এটা যদি ভারতে করতো, ভারতের কোনো স্টেডিয়ামে, ইডেন গার্ডেন্সে হোক, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হোক, যেখানে হোক, যদি ভারতবর্ষে হইতো তাহলে কিন্তু এটা বিশালভাবে হাইলাইট হইতো, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটা আজকে শ্রীলঙ্কাতে বলেই কিন্তু এত একটা হাইলাইট হয় নাই। দেখেন এই টাইগার শোয়েব, উনিও তো আসলে রক্তে মাংসে গড়াই মানুষ। এই টাইগার শোয়েবের জায়গায় সামনে গিয়ে দেখেন একটা লোক কি করতেছে, এরকম করতেছে করতেছেই, আবার মানে একদম উপরে গিয়ে পড়ে যাবে মনে হয়। তার রিয়াকশনটা দেখেন মনে হয় গিয়ে ধরে ফেলবে, পিছন দিয়ে একজন গিয়ে টেনে হেসড়ে শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যানটাকে আনতেছে। তো এই একটা অবস্থা। এই টাইগার শোয়েব তো রক্তে মাংসে গড়ায় একজন মানুষ, আজকে ওনার জায়গায় আজকে আপনাকে নিয়ে যান, আমি গিয়ে বসি, তখন আমার মিজাজটা কেমন খারাপ হবে, কেমন হট হবে, একটাবার দেখেন। তো শুধু ভারতীয়রা না, আমরা জানতাম যে ভারতীয়রাই হয়তো বা অভদ্র আচরণ করে। সেই যে দুই হাজার উনিশ নাকি তেইশ সালে, আমার সঠিক মনে নাই, বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় নাকি ওডিআই ওয়ার্ল্ড কাপের সময় বাংলাদেশের টাইগার শোয়েবের টাইগারের তুলামুলা বের করে একদম স্টেডিয়ামে উড়াইয়া দিছিল। সেই ঘটনার পরে কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা কিন্তু প্রচুর নিন্দা জানাইছে, তীব্র নিন্দা জানাইছে যে এই কাজটা কোনোভাবেই করা উচিত হয় না টাইগার শোয়েবের সঙ্গে। কিন্তু এই যে এই যে ফুটেজটা দেখলাম, এটা দেখে আসলে পিছনের সব স্মৃতি ভুলে গেছি যে এই শ্রীলঙ্কানরা আরও বেশি, শ্রীলঙ্কানরা আরও বেশি। তবে আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি, এখন পর্যন্ত কোনো দেশের কোনো ক্রিকেট সমর্থক বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশে কোনোভাবেই অপমানিত অপমানিত হয় নাই। যে অপমানিত হয়েছে ইন্ডিয়াতে গিয়ে টাইগার শোয়েব, যে অপমানিত হয়েছে শ্রীলঙ্কার স্টেডিয়ামে গিয়ে টাইগার শোয়েব। তো টাইগার শোয়েবের জায়গায় আপনি থাকলে কি করতেন? আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই শ্রীলঙ্কান ক্রিকেট ফ্যানের আচরণ আসলে কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো নাকি খারাপ, অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।